আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ রবিবার উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বন্ধুরা, বলুন তো আজ বাংলা মাসের কত তারিখ? পেরেছেন কি কমেন্টে উত্তর দিন। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ রবিবার উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো পনেরো পৌষ চোদ্দোশো একত্রিশ। পরিশেষে জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো সাতাশে জামাদিউস সানি চোদ্দোশো ছয়চল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের এই ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।